বগুড়ায় এত বড় একটা স্টেশন থাকা সত্ত্বেও আমি একজন মানুষ যে কোনোদিন ট্রেনে উঠছিলাম না। তাই আজকে আমি ভাবছিলাম যে ছোটখাটো একটা ট্রেন ভ্রমণ করব। তো যেই কথা সেই কাজ, ছোট ভাস্তে ও ভাগ্নেকে নিয়ে বেরিয়ে পড়লাম বিকেল 4টার দিকে। যাওয়ার কথা ছিল দুপুর 1টার দিকে, বাট দেরি হয়ে গেছে, তার জন্য আমরা 4টার দিকে যাচ্ছি। বাসা থেকে নিয়ত করে বের হয়েছিলাম যাব আজকে সান্তাহার, বাট সান্তাহারের ট্রেন আগেই চলে গেছে। আরেকটা ট্রেন আছে সন্ধ্যে 7টায়। স্টেশনে আসার সাথে সাথে একটি ট্রেন চলে আসলো, আর এই ট্রেন যাচ্ছে রংপুরের দিকে। তাই ভাবলাম এই ট্রেনে চড়ে আজকে আমরা যাব সোনাতলায়।
গাইস, অলরেডি কিন্তু আমাদের ট্রেন চলে আসছে সোনাতলার। এটা মেবি রংপুরের দিকে যাবে, তো আমরা কিন্তু এখন ট্রেনে উঠবো।
ট্রেন যখন স্টেশনে একদম পুরোপুরি স্লো হয়ে গেল, তখন আমরা ভালো একটা জায়গা খুঁজতেছিলাম যেখান থেকে আরামসে ভিডিও করতে পারবো। অবশেষে পেয়ে গেলাম সুন্দর একটি ফাঁকা জায়গা, আর সেখানে আমরা উঠে পড়লাম।
গাইস, অলরেডি কিন্তু আমাদের ট্রেনটা ছেড়ে দিছে। আমরা বগুড়া থেকে যাচ্ছি সোনাতলা, আর আমার সাথে আছে ভাগ্নে আছে, ভাস্তে আছে। অ্যান্ড ওইখান থেকে আসলে কখন ব্যাক করব আমরা নিজেরাও জানি না, বা ট্রেন আছে কিনা এটাও জানি না। তো চলুন।
বগুড়া থেকে যেহেতু সোনাতলা যাচ্ছি, আমাদেরকে টিকিট কাটতে হইলো পার পার্সনকে 50 টাকা, মানে তিনজনের 150 টাকা বিল হয়েছে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আকাশে ছিল হালকা হালকা মেঘ, তার মধ্যে আমরা আবার যাচ্ছি ট্রেনে চড়ে। আর ট্রেনের মধ্যে সব থেকে মজাদার একটি জায়গা হলো ট্রেনের যে দরজা আছে, এই দরজাতে দাঁড়ালে কিন্তু ভাই সেই লাগে। বগুড়া শহর থেকে যখন ট্রেনটি বেরিয়ে গেল তখন কিন্তু ট্রেনের গতি অনেক বেশি ছিল, ভিতরে বসার অনেক জায়গা ছিল, বাট বোরিং ফিল হচ্ছিল দেখে আমরা ভিতরে একদম বসিনি। এদিকে আমাদের ভাস্তে এই বগি থেকে একবার ওই বগিতে যাচ্ছিল, আরেকবার এই বগিতে আসতেছিল, বাট এটা দেখে আমার প্রচুর ভয় লাগতেছিল। আর এই ট্রেনের টয়লেটগুলোও কিন্তু অনেক সুন্দর, বাট আজও একটা বিষয় অজানা যে এই ট্রেনের টয়লেটের মলগুলো আসলে কোথায় যায়। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি 30 মিনিটের মধ্যে আমরা কিন্তু সোনাতলা স্টেশনের কাছাকাছি চলে আসি। আর এখানে একটি ফুটবল খেলার মাঠ দেখলাম, যেখানে অনেক ছেলেপেলে ফুটবল খেলতেছিল। স্টেশনে ট্রেনটি স্লো করার সাথে সাথে আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়লাম। আর এটাই হলো সেই সোনাতলা স্টেশন। এইখানকার পরিবেশ কিন্তু একদম নিরিবিলি আর ঠান্ডা। তারপরে আমরা ট্রেনটিকে টাটা দিয়ে দিলাম, আর ট্রেন চলে গেল বরাবর রংপুরের দিকে। তারপরে চলে আসলাম স্টেশনের পাশে একটি চায়ের দোকানে, আর সেইখান থেকে আমরা একটু রং চা খেলাম। আর আমার ভাগ্নে আর ভাস্তে দুইজনে তো ছবি তোলার খুব এক্সপার্ট, মানে আমার ফোন নিয়ে যায় সমানে ছবি উঠাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই চারজনের জন্য চারটা চা কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে আমার একটি ফলোয়ার্স ভাই ছিল। মোটামুটি 30 মিনিট পরে আবারও একটি লোকাল ট্রেন চলে আসলো, আর এটা যাচ্ছিল সান্তাহারের দিকে। আর এটাতে চড়ে আমরা আবারও যাব বগুড়া স্টেশনে। আর এবারের জার্নিটা হবে একটু ভিন্ন টাইপের। অনেকেই দেখতেছিলাম ছাদের উপর যায়, বাট আমারও অনেক স্বপ্ন যে ছাদের উপর আমি একদিন হলেও যাব। আর হুটহাট করে কিন্তু আমরা ছাদে উঠে পড়ি, বাট ছাড়া পড়ে আমাদের ভাস্তে। আর আপনারা কিন্তু কখনোই ছাদে উঠবেন না, কারণ ছাদে ওঠা প্রচুর পরিমাণে রিস্ক, অনেক ধরনের কারেন্টের তার থাকে, সেগুলোর সাথে বাড়ি খেলে একদম নিচে পড়ে যাবেন। আর যদি আমার মতন ভুলে উঠেই পড়েন তাহলে অবশ্যই ট্রেনের ছাদে দাঁড়িয়ে থাকবেন না, বসে থাকার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ট্রেন জার্নিতে। আল্লাহ হাফেজ।